আমরা বারোটার দিকে আসছি,
বলেন, কখন থেকে ঘুর- মানে খুঁজতেছেন?
বারোটা থেকে খুঁজতেছি।
বারোটা থেকে।
আমরা পাইনি অবশ্য, কিন্তু এখানে যে পাইছে এটা বাস্তব কথা, আমরা দেখছি, এই জন্য আমরা আসছি।
সেই আশায় আপনারাও আসছেন।
তবে যাক, আমরা না।
ভাগ্য বদলের স্বপ্ন দেখে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। সেই স্বপ্ন পূরণে এবার দিনরাত ইটের ভাটার মাটি খুঁড়ে চলেছেন কয়েকশো মানুষ। কেউ কোদাল, কেউ বাসিলা, কেউ খুন্তি দিয়ে সোনার সন্ধানে চালিয়ে যাচ্ছেন প্রাণান্ত চেষ্টা। ভাগ্য বদলের আশায় মাটি খননের এই প্রতিযোগিতা চলছে ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল উপজেলার কাতিহার আরবিবি ইট ভাটায়। তবে শঙ্কায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে এই স্থানটিতে। ইটভাটায় সংবাদকর্মী দেখলেই ক্ষিপ্ত হয়ে উঠছেন স্থানীয়রা। স্থানীয়রা জানান, ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল উপজেলার কাতিহার আরবিবি ইটভাটায় গত কয়েকদিন ধরে চলছে মাটি খননের প্রতিযোগিতা। গ্রামের বিভিন্ন বয়সের নারী পুরুষ থেকে শুরু করে কোদাল বা শিলা নিয়ে ওই ইটভাটায় আসছেন। ইট তৈরির জন্য স্তূপ করে রাখা মাটির ঢিপি খনন করছেন। এদের মধ্যে শ্রমিক শ্রেণীর মানুষই বেশি। সোনা পেলে ভাগ্য বদল হবে এই আশায় গভীর রাতেও মানুষের ভিড় দেখা যাচ্ছে ইটভাটায়। জানা যায়, এপ্রিল মাসে হঠাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে ওঠে রানীশংকৈল উপজেলার কাতিহার আরবিবি ইট ভাটা। বলা হচ্ছে ওই ভাটার মাটির নিচে পাওয়া যাচ্ছে সোনা। এমন একটি সংবাদ ভাইরাল হওয়ার পর দূর দূরান্ত থেকে অনেকেই ছুটে আসছেন ভাটায়। সোনা পাওয়ার আশায় ইট তৈরির জন্য স্তূপ করে রাখা মাটির ঢিপিতে চালাচ্ছেন ইচ্ছে মতো খনন কাজ। স্থানীয় বাসিন্দা মোকসেদুল, নুরজামাল, খতিবর সহ আরও কয়েকজন বলেন, ভাটার মাটির স্তূপ স্তূপে সোনা পেয়েছেন কয়েকজন, কিন্তু কে পেয়েছেন একথা স্বীকার করছেন না কেউ। তাদের দাবি, অনেকেই পেয়েছে, তাই আমরাও খুঁড়ে দেখছি। আরবিবি ইট ভাটার পরিচালক লিটন আলী বলেন, কাতিহার সামরাই মন্দিরের পাশ থেকে মাটি খনন করে ইটভাটায় স্তূপ করে রাখা হয়েছে। গুজব উঠেছে ওই মাটির স্তূপ থেকে সোনার জিনিস পাওয়া গেছে। এরপর থেকেই সাধারণ মানুষ দিনরাত ওই মাটির স্তূপ খনন করে বাছাই শুরু করেছে। তবে কেউ সোনার কোনো অংশ পেয়েছে এমন খবর তারা পাননি। তারপরও প্রতিদিন হাজার হাজার মানুষ মাটি খুঁড়তে আসছে। এ বিষয়ে রানীশংকৈল উপজেলা নির্বাহী কর্মকর্তা রাকিবুল হাসান বলেন, বিষয়টি এর আগেও জেনেছি, বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হয়েছিল, কিন্তু দুদিন ধরে জনতা আবার একই কাজ শুরু করেছে। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে, এজন্য একশো চুয়াল্লিশ ধারাও জারি করা হয়েছে। আবদুল্লাহ আজাদ, নিউজ ডেস্ক, প্রতিদিনের ঠাকুরগাঁও।